আজকে দিনটা ছিল খিচুড়ি খাওয়ার দিন। ভীষণ মেঘলা ছিল আকাশটা, মনে হচ্ছিল এই বুঝি বৃষ্টি নামবে। বৃষ্টি অবশ্য হয়নি। তো বৃষ্টির অপেক্ষা করতে করতে আমি ভাবছিলাম খিচুড়ির জোগাড় যন্ত্র করি। হঠাৎ করে রেসিপির বইতে একটা রেসিপি মনে পড়ল, খুলে ফেললাম রেসিপির বইটা আর শুরু করে দিলাম নতুন একটা রেসিপি তৈরি। কলা দিয়ে এই রেসিপিটা এর আগে আমি কখনো খাইনি। আমি এটা একটা ইন্ডিয়ান রেসিপি বইয়ে দেখেছি, তো দেখে আমার মনে হলো যে এটা একটা অন্যরকম একটা রেসিপি হবে, করে দেখি কেমন লাগে। এই যে আমি কলাগুলো ছোলা ছিলে নিয়ে টুকরো করে কেটে নিলাম, এখন পানিতে ভিজিয়ে রাখছি। এরপরে একটু হলুদ আর লবণ দিয়ে কিছুক্ষণ মেখে রাখবো, ভিজিয়ে রাখবো আর কি। এরপর আলু ছিলে আলু টুকরো করে কেটে নিচ্ছি। কাঁচা কলা অনেকেই পছন্দ করে না, অনেকেরই প্রিয় সবজিও না এটা, কিন্তু আমি খুব পছন্দ করি খেতে। আমি ইলিশ মাছ দিয়ে বা চিংড়ি মাছ দিয়ে ঝোল রান্না, শুধু কুচি করে ভাজি রান্না কিংবা কাবাবটা আমার খুবই পছন্দ। কাঁচা কলার কাবাব একেবারে আমার মাংসের কাবাবের মতোই মনে হয়। তারপর কলার ভর্তা, কলার চিপস, সব কিছুই আমার খুব পছন্দ। দেখতেই পেলেন একটু পোলাওয়ের চাল নিয়ে নিলাম। এখানে আছে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, জিরা গুঁড়া, গরম মশলা, একটু মেথি আর আমার ফ্রোজেন করে রাখা আদা রসুন বাটা। কড়াইতে তেল গরম হলে একটু লবণ দিয়ে আমরা কাঁচা কলাগুলো আগে ভেজে নেব। রেসিপি বই দেখে দেখে রান্না করা কিন্তু অনেক ঝামেলার। একটু রেসিপি দেখে আবার একটু রান্না করি। বইটা আমার সামনেই ছিল, আমি একটু একটু করে দেখছিলাম আর সেভাবেই রান্নাটা এগিয়ে নিচ্ছিলাম। বেশ লাল করে কলাটা ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে একটা পাত্রে তুলে নেব।
সবগুলো কলা আমি তুলে নিচ্ছি। এরপর এখানে আলুগুলো ভেজে নেব। ইন্ডিয়ান সব মানে রান্নাতে, ইন্ডিয়ান বলতে আসলে কলকাতার যে রেসিপিগুলো আছে, রেসিপি বইগুলো আছে, আমি সবগুলোতেই দেখি যে সবসময় যে কোনো সবজি মাছে হোক বা সবজি আলাদা করে রান্না হোক, ভেজে নেয়, তাই না? এটার মনে হয় আলাদা একটা একরকমের স্বাদ আছে। আমারও খুব ভালো লাগে। আমিও মানে এই রান্নাটা করার পরে আমার কাছে মনে হলো যে এভাবে সবজি বা আলু বা যাই থাকে একটু ভেজে নিলে ভালো হয়। মেথি ফোড়ন দিয়ে দিলাম। রেসিপি বইতে এখানে ঘি দিতে বলেছিল, আমার কাছে তখন ঘি ছিল না, বাটার ছিল, আমি এই জন্য বাটার দিয়েছি। বাটার দিয়ে পোলাওয়ের চালগুলো দিয়ে দিলাম। পোলাওয়ের চালগুলো হালকা একটু ভেজে নিতে হবে। ভেজে নিয়ে সকল মশলা একসাথেই দিয়ে দিচ্ছি। চাল আর মশলা খুব ভালো করে ভেজে নিতে হবে। একটু পানি দিয়ে আমরা একটু ভালো করে কষিয়ে নেব পুরোটা। বাটা মশলা দিয়ে দেবো এরপর। বাটা মশলা দিয়েও ঝোলটা শুকিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। আবারও একটু পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। ভালো করে কষিয়ে নেওয়ার পর এরপর আলু দিয়ে দিলাম। আলু দিয়ে একটু নাড়াচাড়া করে ঝোল দিয়ে দিচ্ছি। ঝোল দিয়ে ঢেকে রান্না করব কিছুক্ষণ। যখন পানিটা বেশ ফুটে উঠবে বা আলুটা একটু সেদ্ধ হয়ে যাবে, ভাজার সময় তো আসলে সম্পূর্ণটা সেদ্ধ হবে না, এই জন্য ঝোলের মধ্যে দিয়ে আলুটা যখন একটু ভালো মতো সেদ্ধ হয়ে যাবে তখন আমরা কাঁচা কলাটা দিয়ে দিব। কাঁচা কলাটা দিয়েও পানিটা একটু শুকিয়ে নিয়ে তারপর আবারও ঝোল দিয়ে দিতে হবে।
এই ঝোলটা কিন্তু পরে শুকিয়ে যায়, এতটা থাকে না। আমার আসলে প্রথমবার রান্নায় একটু মেজারমেন্টে একটু ভুল হয়েছিল, মানে এটা আরও একটু ঝোল ঝোল হলে ভালো হতো। একদম শেষে গিয়ে দেখা গেল বেশি একটা ঝোল নেই, পুরোটাই টেনে শুকিয়ে গেছে, ভাত এই পোলাওয়ের চালের সাথে শুকিয়ে গেছে। যাই হোক, প্রথম বা রান্না হিসেবে খাবারটা খুবই মজার ছিল। কলা, কাঁচা কলার সাথে পোলাওয়ের চালের সুগন্ধটা মিশে খুব সুন্দর একটা মানে সুগন্ধ বের হচ্ছিল। আমি আমার হাজব্যান্ডকে দিয়েছিলাম টেস্ট করে দেখার জন্য, তো উনি খেয়ে তো বলেছেন যে ডিফারেন্ট, খুব ভালো লেগেছে ওনারও। আমি আবার ওকে বলে দিচ্ছিলাম যে তুমি একটু এমনভাবে খাবে, আমি তো ভিডিও করব, ভিডিওতে তুমি দেখাবে যে কেমন হয়েছে। তো একটু করে দেখাচ্ছিল আমাকে। আর এই ছিল আমার দুপুরের খাবার। সন্ধ্যার আকাশ কি অসাধারণ, তাই না? সাদা মেঘগুলো সূর্যের আলোয় কেমন লাল টকটকে হয়ে গেছে। আজ এ পর্যন্তই। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, সুন্দর থেকো। আসসালামু আলাইকুম।